আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে দেখেন কি যে সুন্দর সুন্দর মাছ আনছে, খুব সুন্দর মাছ। এগুলা হয়েছে পুকুরের মাছ, পুকুর থেকে ধরছে। মাছটা দেখেন একবার, মাছের সাইজটা দেখেন। মলা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, হ্যাঁ, তারপরে এই যে বড় বড় পুঁটি মাছ আছে। তো এই মাছ আজকে আমি মাখাইয়া রান্না করব, ভাইজা রান্না করব না। বাজার থেকে ধইনা পাতা আনছে, আমার বাড়িতে ধইনা পাতা নাই। মাছটা কাইটে নেই সুন্দর করে আগে। কে কে এই মাছ পছন্দ করেন কমেন্টসে জানাইেন। আমার তো সব মাছই পছন্দ, মাছ হলে আর কিছুই লাগে না, মাংসের চাইতে মাছ একটু বেশি পছন্দ। আগে কাইটে নেই সুন্দর করে। মাছ, পুকুরের মাছ যে কিভাবে বুঝলাম, আমাদের এদিকে অনেক খাল আছে, তো খালে আবার এরকম ছোট ছোট চিংড়ি ওঠে না, আর পুকুরে ছোট ছোট চিংড়ি মাছও পাওয়া যায়। এই যে ছোট ছোট চিংড়ি আছে, গুড়া চিংড়ি, একদম তাজা মাছটি। মাছের পেটের ভিতরে দেখেন ডিম ভরা। অবশেষে মাছ কাটা শেষ হয়েছে, কাটতে নিছি সবগুলা মাছ, ছাইটাই মা খাইয়া মাছ কাটতে নিছি। এখন ডইলা সুন্দর করে পরিষ্কার করে নিব। মাছ গোসা খুব সুন্দর করে ধুয়ে নিছি, দেখেন খুব সুন্দর হয়েছে। ধোয়া শেষ মাছ। তরকারি রান্না করতে যা যা লাগে সবকিছু গুছিয়ে নিছি। কাঁচামরিচ কাটতে নিছি, পেঁয়াজ কাটতে নিছি, আর ধনিয়া পাতা কাটতে নিছি। তো মাছটা এখন আমি সুন্দর করে মাখায় নিব। মাছ দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিব, লবণ, আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়া। তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এখন হাত দিয়া খুব সুন্দর করে মাখায় নিব। খুব সুন্দর করে হাত দিয়ে মাখায় নিছি মাছটা, দেখেন কত সুন্দর দেখা যাইতাছে। তো এখন হাত দিয়ে একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। খুব সুন্দর একটা গ্রান আইতেছে তরকারি থেকে। বেশি লাড়া দেওয়া যাবে না, লাড়া দিলে মাছ ভাঙা যাইব। ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে। শীতের দিনে ধনিয়া পাতা দিলে অন্যরকম একটা ধনিয়া পাতার গ্রানটাই অন্যরকম সুন্দর। বেশি করে দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে। তরকারি হয়ে গেছে, নামাই নিব। আজকে অল্প তরকারি ছোট বাটিতে নিয়ে নিব। মাছ দেখেন একটাও ভাঙে না, একদম আস্তে আস্তে আছে মাছ। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পুঁটি মাছটা দেখেন একদম আস্তে আস্তে, ভাঙে না একটু।